আঙ্কেল, ওর সাথে ওই ছেলেটা কি?
ওহো, ও হচ্ছে নাইম, আমাদের ড্রাইভার। ওর বাবাও আমাদের ড্রাইভার ছিল, এখন আমাদের গাড়িটা চালায়। খুব ভালো ছেলে।
কিন্তু ড্রাইভার হলো না, আমাদের বাড়িতেই ও ছোট থেকে বড় হয়েছে, আমার ছেলের মতো।
বাবা, তুমি এত তাড়াতাড়ি বিয়ের ডেটটা ফিক্সড করলে কেন?
শুভ কাজে দেরি করে লাভ কি?
ঠিক আছে, বাট এত তাড়াহুড়ো কেন? আর একটু টাইম নিতাম, দেখতাম, তারপরে।
কেন, তোর পছন্দ হয়নি?
না, পছন্দ হয়েছে, দেখতে শুনতে তো ভালোই, খারাপ না, কিন্তু আমার মনে হচ্ছে আর একটু চেনা চেনা দরকার আছে।
তো সব কিছু তো সম্ভব। আর আমার বন্ধুর ছেলে, আমার ছোটবেলার বন্ধু, একই গ্রামে একসাথে আমরা বড় হয়েছি, ওর আমার সবকিছু জানা।
বাবা, তুমি তোমার বন্ধুকে চেনো, তার ছেলেকে না। বন্ধু আর ছেলেকে এক হলো?
এই কথাটা কিন্তু তুই ঠিক বলেছিস।
বাবা, আমি ভাবছি কিছুদিন ওদের বাসায় গিয়ে থাকবো, ওকে ভালো করে চিনবো, দেখবো, জানবো।
যাবি, সমস্যা কোথায়?
শোনো, ওই যে রহিম ফোন করেছিল, ওই মনিকা নাকি আমাদের বাসায় আসবে, ও কিছুদিন থাকবে বাসায়, তুমি একটু ওর যত্নআত্তি করো। কিরে, তোরা কিছু বলবি নাকি?
আঙ্কেল, হয়েছে কি, অর্ণব বলতে চাচ্ছিল যে আমার হবু ভাবি মনিকা কোথায় আছে, কখন আসবে?
এই, সবসময় আমাকে ফাঁসি দিস কেন? আমি বলছি তো একবারও বলতে আসছে মনে হয়।
সময় এসো এসো এসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি জি, ভালো ভালো ভালো।
খুব ভালো করেছো যে তুমি চলে এসেছো।
হ্যাঁ, ভালো তো করবে। আচ্ছা মনিকা, আমরা চলো এখন শপিং করতে বেরিয়ে পড়ি।
আশ্চর্য, পাগল একটা ছেলে। এই মেয়েটা মাত্র আসছে না, হ্যাঁ, একটু বসবে, রেস্ট নিবে, খাবে, তারপরে বাইরে যাবে। পাগল হয়ে গেছে।
কি, কেমন লাগছে আমাদের বাড়ি?
হুম, ভালো। তো আমি চাচ্ছি কালকে তোমার কিছু ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে।
আমার ফ্রেন্ডের সাথে দেখা করবো? আরে এটা কোনো আবদার করলা তুমি? পুরো এলাকা এটা তো আমার।
এসছি যখন একটু যাচাই বাছাই করেই যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেতে তো হবেই। হ্যাঁ।
তবে একটা কন্ডিশন।
কি কন্ডিশন আবার?
তুমি আমার সঙ্গে যাবে না।
কেন?
কারণ তোমার ফ্রেন্ডরা তো তোমার সামনে খারাপ কিছু বলবে না, আমি ভালো খারাপ দুটোই শুনতে চাই।
নাইমকে সাথে নিয়ে
ওই ড্রাইভারটা? ঠিক আছে, তাহলে আপনারাই অর্ণবের ইউনিভার্সিটির ফ্রেন্ড?
জি, অর্ণব তো খুবই ভালো পোলা, ঠিক আছে, মেধাবী। ওর মতো পোলা কিন্তু হয়ই না। ও মারাত্মক লেভেলের পোলা, কিন্তু ও কিন্তু মেয়েদের দিকে তাকাই না।
একটু থামেন ভাইয়া, এত কিছু একবারই বলতে হবে না, আমি জিজ্ঞাসা করলে আপনারা বলেন, ঠিক আছে? তো কি করছেন আপনারা?
আমরা লায়ার।
লায়ার না, লায়ার লয়ার, লয়ার, উকিল, উকিল।
হ্যাঁ, তো লায়ার বলছে কেন? লায়ার মানে তো মিথ্যাবাদী।
না মানে হয়েছে কি, বই মুখে জিহ্বার মধ্যে একটা ঘা হয়েছে, ওই লয়ার বলতে কি লায়ার বলে ফেলছেন, এগুলা মানে কেসের উপরে ডিপেন্ড করে বিষয়টা।
আরে না না, সেশন সেশন ওই যে 17-18 ওদের সেশন। হ্যাঁ।
আপনি এত কিছু জানেন কি করে?
কি বলছেন, আমার বস একসাথে পড়ে আর আমি জানবো না? আমার তো সবকিছু শেয়ার করে আমার সাথে।
ওরা ওর বন্ধু হয়ে কিছুই জানেন না, আর আপনি সবকিছু জানেন। বলেন তো আপনি কতদূর পড়াশোনা করেছেন?
আমি আমি তো 5 পাস।
মিথ্যা বলেছেন, আপনাকে দেখে মনে হয় না আপনি 5 পাস।
না না, সত্যি বলছি, আমি 5 পাস, 5 পর্যন্ত পড়ালেখা করেছি।
ভাবছি কালকে অর্ণবের ভার্সিটিতে যাব।
কিন্তু কেন?
না, ওর ভার্সিটিতে গিয়ে আমি যাচাই বাছাই করবো ও আসলেই পাশ করেছে কিনা।
কি বলছেন আপনি? ফার্স্ট ক্লাস ফার্স্ট পেয়েছে আর আপনি ওকে নিয়ে সন্দেহ করছেন? বাসায় তো সবকিছু টাঙানো আছে, সার্টিফিকেট গুলো টাঙানো আছে। চলেন আমি বাসায় গিয়ে আপনাকে দেখাচ্ছি, চলেন।
সেগুলো তো মিথ্যাও হতে পারে, আমি সরাসরি গিয়ে জানতে চাই।
ও, যাচাই করতে চান না? ঠিক আছে, আপনি যান, সমস্যা নেই, যান।
আপনিও যাবেন আমার সঙ্গে।
আমি না না না, আমি যেতে পারবো না, আমার তো বাসায় অনেক কাজ আছে।
আপনাকে যেতেই হবে। ঠিক আছে?
আচ্ছা তো ঠিক আছে,
চলেন।
বন্ধু। বন্ধু এবার তো ফাইসে যেতে পারি।
কেন ফাঁসবি কেন? ফাঁসার কথা আসবে কেন? ওইখানে যদি ও যায়, রেজাল্ট সার্টিফিকেট সবকিছুতে তো আমার নাম। আর তুই যাচ্ছিস তোর সাথে, আমি তো তোর ভরসা করি, শুধু আমি যাবো না।
আরে বোকা, আমি গেলেই তো সমস্যা। ওইখানে তো সবাই আমার চিনে, আর ওর সামনে যদি আমার সবাই অর্ণবর্ণ বলে রাখে তাহলে তো একটা বিরাট বড় ঝামেলা হয়ে যাবে।
আসলে তো আমি কি এভাবে ভেবে দেখিনি, তুই কালকে যাওয়ার সময় সানগ্লাস আর মাস্ক পরে যাবি। কেউ যদি তোর সানগ্লাসটা খুলতে বলে বলবি যে তোর চোখ উঠছে, তোর চোখের দিকে তাকালে ওদের চোখ উঠে যাবে। আর বলবি যে তোর ওই যে অ্যাজমা, অ্যালার্জি বা শ্বাসকষ্ট, হুপিং কাশি সব কিছু আছে, যার কারণে তুই মাস্ক খুলতে পারবি না। হ্যাঁ
নাইম, তুমি এখানে? আমি খুঁজতেছিলাম তোমাকে।
আপনি আমাকে কেন খুঁজতেছিলেন?
সকালে কি বলেছিলাম ভুলে গেছো?
যেন বলেছিলেন।
বললাম না ওর ভার্সিটিতে যাব। ঠিক আছে, তাহলে সকালে রেডি থেকো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ চল। আচ্ছা
গুড নাইট। এখনো মাস্ক আর চশমা পরে বসে আছো কেন? খোলো।
না আসলে হয়েছে কি, আমি একটু সিক, অসুস্থ, আমার এই ধুলাবালির কারণে একটু সাফোকেশন হয়, তাই পড়েছি। চলেন না আমরা বরং চলে যাই।
আরে না, একদম চুপচাপ বসে থাকো, কাজ করতে আসছি না। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনার একটা হেল্প লাগবে আমার।
আমার হেল্প বলেন।
স্যার, ব্যাচ নম্বর 70, সেশন 15 থেকে 16, আর রোল হচ্ছে 32, 34, 74। ওনার ডিটেলসটা একটু বলতে পারবেন আমাকে?
দাঁড়ান। ও, অনক চৌধুরী, পিতা হুসাইন চৌধুরী।
জি।
কি ব্যাপার, আপনার এরকম অবস্থা কেন? ভূতের মতন নাক মুখ বন্ধ করে বসে রয়েছেন।
আসলে আমি একটু অসুস্থ তো, ধুলাবালির কারণে আমার একটু সমস্যা হয় তাই।
বলেন, আর কি জানতে চান?
স্যার, উনি কি আসলে ইউনিভার্সিটি টপার ছিল?
রেজাল্ট তো ফাটাফাটি, ছেলেটা অনেক ভালো, ওর মতো ছেলেই হয় না। যেমন রেজাল্টে ভালো, তেমনি পরোপকারী মানুষ।
দেখলেন, আপনার ইনফরমেশন তো আপনি পেয়ে গেছেন তাই না? আপনি চলেন আমরা বরং যাচ্ছি।
এই দাঁড়ান দাঁড়ান, একটু ওয়েট। আচ্ছা, ওনার কি কোনো ছবি আছে আপনার কাছে?
তুমি
আর পাগল নাকি, ছবি থাকবে কিভাবে? সার্টিফিকেটের মধ্যে কি ছবি থাকে? সার্টিফিকেটের কোনো ছবি থাকে না তো। চলেন আমরা যাই, চলেন।
সার্টিফিকেটে ছবি না থাকলেও আমার কাছে আছে।
দেখান তো।
ছবি দেখবেন?
কি হলো, আপনি না করছেন কেন?
ওই না না, কিছু না।